বন্ধুগণ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনারা যারা আমার অডিয়েন্স, অনেকজনেই বিভিন্ন রকমের কমেন্ট করেন, বিভিন্ন মন্তব্য করেন। আসলে সবার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও করা সম্ভব না। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার লাইভটা দেখবেন এবং দ্রুত জয়েন করবেন। আপনাদের কি কি সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু আমি লাইভে জয়েন হয়েছি। আপনারা ম্যাক্সিমাম আমাদেরকে কমেন্ট করেন যে বিকাশ অ্যাপসে গেমস খেলে উইনার হলে টাকা কিভাবে পাবো। অনেকজনেই বিভিন্ন মন্তব্য করেন। জাস্ট আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি লাইভে হাজির হয়েছি। আপনারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন, ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আমার ভিডিও দেখে ইনকাম করতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি একটা কথাই আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আমার ভিডিওতে জয়েন করেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিও যারা দেখেন, আপনারা অবশ্যই রিয়েল ভিডিও আপনাদেরকে আমি দিয়ে থাকি। আপনারা আমার ভিডিও দেখে যারা এ টু জেড ভিডিওগুলো আমার কন্টিনিউ করেন, অবশ্যই আপনারা পঞ্চাশ টাকা বা একশো টাকা হলেও ইনকাম করতে পেরেছেন। এটা আমি গর্ব করে বলতে পারি, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, ফেক ভিডিও আপলোড করি না। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার যারা অডিয়েন্স তারা যেন লাইভটা দেখতে পারে এবং মূল্যবান মতামতগুলো যেন বলতে পারে। এক ভাই কমেন্ট করছেন যে ভালো, এস কে মনির ব্লগ, আসসালামু আলাইকুম ভাই, সালাম নেবেন, কেমন আছেন ভাই? আশা করি আপনি ভালো আছেন। আপনারা আমার ভিডিওগুলো কারা কারা দেখেন আপনারা অনেকেই জানেন আমি সবসময় ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করি, ফেক ভিডিও আপলোড করি না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
অনেকজনেই লাইভে যুক্ত হয়েছেন, আপনারা দ্রুত লাইভে যুক্ত হবেন এবং আপনাদের যাদের প্রশ্ন আছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা যারা আমার অডিয়েন্স, আপনারা জানেন যে আমি আমার চ্যানেলে সবসময় ইনকাম রিলেটেড ভিডিও এবং বিভিন্ন পরামর্শ ভিডিও আপলোড করে থাকি। এক ভাই কমেন্ট করছেন S K Monir blog, Saeed hi, জি হ্যালো ভাই, কেমন আছেন? জি ভালো লেখছেন, জি অসংখ্য ধন্যবাদ ভাই। আমার ইউটিউব চ্যানেল কতদিন থেকে ফলো করেন অবশ্যই জানাবেন ভাই। কালসাপ দেখিনি মায়াবতী কমেন্ট করছেন, সি যোগানো ডাক্তার। আসলে আপু আপনার কথাটা ক্লিয়ারলি বুঝতে পারি নাই, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন সুন্দরভাবে, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আপনারা আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, দেখবেন যে আমি সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। আপনারা অনেকেই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কমেন্ট করেন যে বিকাশ অ্যাপসে কীভাবে গেমস খেলতে হয়, কিভাবে অংশগ্রহণ করতে হয়। তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে লাইভে অংশগ্রহণ বিকাশ অ্যাপসে গেমস খেলবেন, কিভাবে টাকা ইনকাম করবেন। আসলে ভাই টাকা ইনকাম করার বর্তমান অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে বিকাশ অ্যাপসে যারা গেমস খেলতেছেন তারা কিন্তু প্রতি সপ্তাহে দুই হাজার, তিন হাজার, এক হাজার টাকা করে ইনকাম করতেছেন। অনেকেই কিন্তু স্মার্টফোন আপনারা জিতে নিতেছেন। তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমার লাইভটা ধৈর্য সহকারে দেখুন এবং আমার ইউটিউব চ্যানেলটা ফলো করুন। তারা অবশ্যই আমার ভিডিও দেখার পর পরেই আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা হলেও ইনকাম করতে পারবেন। আপনারা কি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই। কমেন্ট করলে আমি লাইভটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, একটু লং টাইম নিয়ে যেতে পারবো। কারণ আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে কিন্তু আমি এগিয়ে যেতে চাই। আপনারা যারা আমাদের আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, তারা অবশ্যই তারা অবশ্যই জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলটা কিভাবে কাজ করতেছি। দীর্ঘ দুই বছর আমি কাজ করি নাই, আবার আবার আমি নতুন রূপে ফিরে এসেছি। আপনারা সবাই সবাই যত হেল্প করার আপনারা একটু হেল্প করবেন, কারণ আপনারা হেল্প করলেই আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এস কে মনির ভাই, আপনারা আমার লাইভটা এখন দেখতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ লাইভটা শেয়ার করলে অনেক অডিয়েন্স আসবে এবং কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমি লাইভটা একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়ারা। আমি আমার পরিচয়টা একটু দেই। আমি এমডি লাবু ইসলাম, রংপুর বিভাগের নীলফামারী জেলায় আমার বাসা। আপনারা একটু কমেন্ট করবেন। জি, আপনারা হয়তো ঘুমিয়ে পড়ছেন অনেকেই, প্রায় আপনার দশটা এগারোটা বেজে গেছে। আপনারা আমার রেকর্ডিং লাইভটা যারা দেখবেন অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং একটু সাপোর্ট করবেন। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আমাদের যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় আপনারা ভিডিওগুলো দেখলে অবশ্যই ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এক ভাই যুক্ত হয়েছে, আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন কাইন্ডলি অবশ্যই একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি লাইভটা একটু অনেক দূর দাঁড়িয়ে নিয়ে যেতে পারবো। এবং যারা নতুন যুক্ত হচ্ছেন আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, তাহলে আমি অনেক বেশি উৎসাহিত হব। আশা করি আপনারা সবাই ভালো আছেন যারা লাইভটা আমার দেখতেছেন। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অনেকগুলো অডিয়েন্স যুক্ত হয়। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার রেকর্ডিংটা দেখবেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।